চিনকে বলা হচ্ছে আধুনিক বিশ্বের প্রোডাকশন হাব। আমেরিকা যদি সত্যিই কাউকে প্রতিদ্বন্দ্বী মনে করে থাকে সেটা চীন। যেই পাকিস্তানের প্রতি আমেরিকার এত দরদ, সেই পাকিস্তানের প্রেমে হাবুডুবু খাচ্ছে চীনও। পাকিস্তান প্রয়োজনের 81% অস্ত্রশস্ত্র চীন থেকেই আমদানি করছে। সাম্রাজ্যবাদ চীনের রক্তে। পাক ভূখণ্ডে নিজেদের কর্তৃত্ব কায়েম করে দক্ষিণ এশিয়ায় নিরঙ্কুশ নেতা হয়ে উঠতে কাঙাল পাকিস্তানকে দুহাতে ঋণ দিয়ে চলেছে চীন। অপরদিকে 2001 থেকে 2021 আফগান যুদ্ধের সময় মার্কিন সরকারের কাছ থেকে $33 বিলিয়ন, আজকের ভারতীয় টাকার হিসেবে 28 লক্ষ কোটি টাকারও বেশি সহায়তা পেয়েছিল পাকিস্তান, যার মধ্যে বেশিরভাগটাই ছিল সামরিক সহায়তা। আমেরিকাও এত এত ডলার ফালতু দেয়নি, কিন্তু কেন আমেরিকার পাকিস্তান প্রেম, সেই প্রসঙ্গে আসব। কোথায় গণতন্ত্রের জননী, বিশ্বের সম্ভাব্য চতুর্থ বৃহত্তম অর্থনীতির ভারত, আর কোথায় গণতন্ত্রকে কবরে পাঠানো ঋণ ভারে কাঙাল পাকিস্তান। চীন আর আমেরিকা অর্থনীতির পাহাড়ের চূড়ায় থাকা দুটো দেশই ব্যবহার করছে পাকিস্তানকে, সেটা বুঝলেও করার কিছুই নেই Asim Munir, shahbaz sharif দের। ভারত পাকের মধ্যে একটা সম্ভাব্য যুদ্ধ, যার সুবাদে পাক অধিকৃত কাশ্মীর হয়তো দখল করে নিতে পারত ভারতীয় সেনা, সেই যুদ্ধ তিনিই বন্ধ করে দিয়েছেন বলে 11 দিনে 8 বার দাবি করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। একেবারে নিরপেক্ষ বিশ্লেষণ করে আমরা আজ আপনাদের জানাবো কেন ভারতকে কার্যত অবজ্ঞা করে পাকিস্তানের মতন বিশ্বাসঘাতক সন্ত্রাসবাদে মদতদাতা একটা দেশের প্রতি আমেরিকার এত প্রেম, কেন ভারতের সঙ্গে পাকিস্তানের সম্পর্ক তলানিতে ঠেকলে তা দেখে প্রমাদ গোনেন এবং সেখান থেকে ক্ষীর খাওয়ার চেষ্টা করেন আমেরিকার দণ্ডমুণ্ডের কর্তা। অর্থাৎ চীন পাকিস্তান আমেরিকা ত্রিকোণ প্রেমে কোণঠাসা ভারত, বুঝলেন না তো? তাহলে দেখুন পুরো ভিডিও। নমস্কার, আমি মধুরিমা ভৌমিক আর দৈনিক সংবাদ অনলাইনে আপনারা দেখছেন সত্যি আসলে বেদনাদায়ক। ডোনাল্ড ট্রাম্পের খাতিরে আহমেদাবাদে Narendra Modi নমস্তে ট্রাম্পের আয়োজন করেছিলেন। ওদিকে টেক্সাসের হিউস্টনে মোদির খাতিরে ট্রাম্প আয়োজন করেছিলেন হাউডি মোদি। কূটনীতি বাণিজ্য নীতির বাইরেও ট্রাম্প মোদির মাখো মাখো সম্পর্কের রসায়ন, একে অপরকে ডিয়ার ফ্রেন্ড my friend বলে সম্বোধন, সব মিলিয়ে একটা জমাটি ব্যাপারই চলছিল। গেরুয়া শিবির ছাতি ঠুকে বলতো এই হলো দুই বিশ্বগুরুর দোস্তি, কিন্তু দোস্তির বেলুন চুপসে দিয়েছেন ট্রাম্প সাহেব নিজেই, ভারত আর পাকিস্তানকে এক বেঞ্চে বসিয়ে দিয়ে।
The strength and the wisdom and fortitude to fully know and to understand the gravity of the situation. And We helped a lot, and we helped also with trade. I said, come on, we're going to do a lot of trade with you guys. Let's stop it. I get along with both. I know both very well, and I want to see them work it out. I want to see them stop, and hopefully they can stop now. They've gone tit for tat, so hopefully they can stop now. But I know both. We get along with both the countries very well, good relationships with both, and I want to see it stop.
America পৃথিবীর সবচেয়ে শক্তিধর দেশ, এই নিয়ে কারোর কোনো সন্দেহ নেই। তাদের বার্ষিক অর্থব্যবস্থার বহর 29 লক্ষ কোটি টাকারও বেশি। অর্থ, প্রযুক্তি এবং সামরিক শক্তির বিচারে চীন আজকের দুনিয়ায় দ্বিতীয় স্থানে হলেও তাদের অর্থব্যবস্থার আয়তন আমেরিকার থেকে প্রায় 10 লক্ষ কোটি ডলার কম। চীনের বর্তমান জিডিপি প্রায় 19 লক্ষ কোটি টাকা। কিন্তু পাকিস্তানকে মোটামুটি একটা নিজেদের উপনিবেশই বানিয়ে ফেলেছে শি জিনপিং এর দেশ। China পাকিস্তান ইকোনমিক করিডোর প্রকল্প, সংক্ষেপে যাকে বলা হচ্ছে সিপিইসি, তাতে চীন ইতিমধ্যে পাকিস্তানে সরাসরি বিনিয়োগ করে ফেলেছে 25.4 বিলিয়ন ডলার। এই বিনিয়োগের ফলে পাকিস্তানে 8,000 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন, 510 কিলোমিটার হাইওয়ে নির্মাণ এবং 886 কিলোমিটার জাতীয় বিদ্যুৎ সঞ্চালন গ্রিড সম্প্রসারিত হয়েছে। সিপিইসি প্রকল্পের দ্বিতীয় পর্যায়ে চীন পাকিস্তানে আরও 35.2 বিলিয়ন ডলার বিনিয়োগের পরিকল্পনা করেছে, যেই কাজ 2030 সালের মধ্যে শেষ হওয়ার কথা। যদি পাকিস্তানে সম্প্রতি অতীতের প্রত্যক্ষ বিদেশি বিনিয়োগের অঙ্ক ধরেন, সেই ক্ষেত্রে তাদের মোট বিদেশি বিনিয়োগের 41% চীন একাই করেছে, যার পরিমাণ 661.78 মিলিয়ন ডলার। বিদ্যুৎ উৎপাদন থেকে সঞ্চালন, হাইওয়ে থেকে রেলপথ এবং বন্দর উন্নয়ন, শিল্পাঞ্চল এবং প্রযুক্তি পার্ক স্থাপন, কৃষি উন্নয়ন থেকে ডিজিটাল সংযোগ, পাকিস্তানের বর্তমান পরিকাঠামো এখন বকলমে চীনের কবজায়। ভারতের সঙ্গে 4 দিনের সংঘর্ষেও চীনকে গোটা দুনিয়া খোলাখুলিভাবে পাকিস্তানের পাশে অবস্থান নিতে দেখেছে। পাকিস্তান আজ চীনের প্রতি কতটা নির্ভরশীল তা হয়তো সবচেয়ে ভালো জানে আমেরিকা। সেই পাকিস্তানকে আমেরিকা সমর্থন করছে এমন একটা সময়ে যখন ভারতের সঙ্গে তাদের সম্পর্কের রসায়ন ক্রমে মজবুত হচ্ছে। আমেরিকা কি জানে না যে পাকিস্তান সন্ত্রাসবাদকে সমর্থন থেকে শুরু করে প্রশ্রয়, মদত, চরবৃত্তির সহায়তা, ফান্ডিং, ট্রেনিং সবকিছুই দেয়? আমেরিকা এটাও জানে যে পাকিস্তানে এখন যিনি প্রধানমন্ত্রী সেই shahbaz sharif জনতার রায় নির্বাচিত হয়ে আসেননি, বরং যেই দলটি একক বৃহত্তম জনাদেশ পেয়েছিল শেষ নির্বাচনে, যেই দলের নেতার প্রতি নাগরিকদের সবচেয়ে বেশি সমর্থন ছিল, সেই ইমরান খানকে সস্ত্রীক জেলে বন্দি করে রাখা হয়েছে। ইমরানের পরিণতি জুলফিকার আলী ভুট্টোর মতো মর্মান্তিক হবে কিনা কারোর জানা নেই। পাক সেনা প্রধান Asim Munir আগামী দিনে জেনারেল জিয়াউল হকের মতো স্বৈরাচারী শাসক হয়ে উঠবেন কিনা কেউ জানে না।
আমেরিকা দাবি করে তাদের সিআইএ দুনিয়ার সবচেয়ে শক্তিশালী গুপ্তচর সংস্থা। যদি সেটাই হয় তবে পাকিস্তানের দুরভিসন্ধি সবচেয়ে ভালো জানার কথা আমেরিকার। তবু পাকিস্তানের প্রতি আমেরিকার এত প্রেম কেন? তার চেয়েও বড় কথা, চিনকে যদি আমেরিকা তাদের প্রধান প্রতিপক্ষ মনে করে থাকে, সেই দেশকে দমিয়ে রাখতে আমেরিকার তো আরো বেশি করে ভারতের পাশে থাকা উচিত। বিশেষ করে দক্ষিণ এশিয়ায় ভারত মহাসাগরে চীনের দাদাগিরি খর্ব করতে খোলা মনে ভারতকে কূটনৈতিক সমর্থন দেওয়া উচিত আমেরিকার। সেটা না করে উল্টে ডোনাল্ড ট্রাম্প ভারতকে পাকিস্তানের সঙ্গে হাইফেনের মধ্যে জুড়ে দিতে চাইছেন। দুটো দেশকে একইভাবে ট্রিট করছেন, পাকিস্তানের সুরে কথা বলছেন। ভারতের পক্ষে সবচেয়ে যেটা অস্বস্তির কারণ, সেই কাশ্মীর সমস্যা নিয়ে প্রতীকী মন্তব্য করছেন। দুই পরমাণু শক্তিধর দেশের মধ্যে সম্ভাব্য যুদ্ধ তিনি আটকে দিয়েছেন বলে দাবি করছেন। এমনকি আমেরিকা মধ্যস্থতা করে দুটো দেশকে তৃতীয় কোনো নিরপেক্ষ জায়গার মুখোমুখি বসাবার কথাও বলেছেন ট্রাম্পের বিদেশ সচিব মার্কো রুবিও। কূটনৈতিক রণনীতি একটা অত্যন্ত গোপনীয় বিষয়, কোনো দেশই এই নিয়ে আস্তিনের সব তাস সামনে আনে না। সবকিছু জানার পরেও পাকিস্তানের প্রতি আমেরিকার এত দরদ কেন? তার বাহ্যিক কারণগুলো আগে জানার চেষ্টা করি। প্রথম কারণ ভৌগোলিক। পাকিস্তানের ভৌগোলিক অবস্থান কৌশলগতভাবে অতি গুরুত্বপূর্ণ। একই সঙ্গে আফগানিস্তান, ইরান, চীন এবং ভারত ঘিরে থাকা একটি ক্রস রোড, মানে চার মাথার মোড়ের দেশ পাকিস্তান। 2001 থেকে 2021 সাল পর্যন্ত টানা 2 দশক ধরে আমেরিকা যে আফগানিস্তানে যুদ্ধ চালিয়েছিল, তখন পাকিস্তানের সীমান্ত এবং সামরিক বিমান ঘাঁটিগুলোকে নিজের মতো পেন্টাগন কাজে লাগিয়েছিল। ফলে পাকিস্তানে একদিকে তালিবান, আল কায়দা, হাক্কানি গোষ্ঠীর মতো কট্টর আমেরিকা বিরোধী সন্ত্রাসবাদীদের ছায়া উপস্থিতি রয়েছে। এটা যেমন ঠিক, অন্যদিকে এটাও ঠিক যে আফগান যুদ্ধের সময় পাকিস্তান মার্কিন বাহিনীকে লজিস্টিক থেকে গোয়েন্দা তথ্য, এমনকি নিজেদের সেনাবাহিনীর সাপোর্টও দিয়েছে। এই কারণে আন্তর্জাতিক বিশ্লেষকদের চোখে পাকিস্তান হলো আমেরিকার ফ্রেনেমি, মানে ফ্রেন্ড প্লাস এনিমি। 2001 থেকে 2021 আফগান যুদ্ধের সময় মার্কিন সরকারের কাছ থেকে $33 বিলিয়ন, আজকের ভারতীয় টাকার হিসেবে 28 লক্ষ কোটি টাকারও বেশি সহায়তা পেয়েছিল, যার মধ্যে বেশিরভাগটাই ছিল সামরিক সহায়তা। আমেরিকাও এত এত ডলার ফালতু দেয়নি, বিনিময়ে পাকিস্তান তাদের সরবরাহ করেছে সন্ত্রাসবাদীদের গতিবিধি সম্পর্কে নানা তথ্য, সন্ত্রাসবাদ মোকাবিলার রণনীতি। এছাড়াও মার্কিন সৈন্যদের তাদের দেশের মাটিতে অস্ত্র পরীক্ষা করতে দেওয়া এবং তার চেয়েও জরুরি তাদের চার সীমান্তের গোয়েন্দা তথ্য আমেরিকাকে জুগিয়ে যাওয়া।
ভৌগোলিকভাবে পাকিস্তানের আরও একটা গুরুত্ব আছে আমেরিকার কাছে, সেটা হলো পাকিস্তানের মাটিকে ব্যবহার করে গোটা মধ্যপ্রাচ্য, এমনকি তুরস্ক মানে ইসলামিক বিশ্বের সামরিক গতিবিধিও পর্যবেক্ষণ করা যায়। খোলা চোখে আমেরিকার পাক প্রেমের দ্বিতীয় কারণ ভারতের পাল্টা ভারসাম্য, বিশেষ করে ঠান্ডা যুদ্ধের সময়। সাবেক সোভিয়েত ইউনিয়নের কালখণ্ডে যখন একদিকে সোভিয়েত এবং তাদের অনুসারী কমিউনিস্ট, গোটা পূর্ব ইউরোপ এবং সেই অক্ষের অন্যতম সদস্য ভারত, তখন অন্যদিকে ভারতকে পাকিস্তানের কৌশলগত প্রতিদ্বন্দ্বী হিসেবে ব্যবহার করতে ইসলামাবাদকে আরো বেশি করে কাছে টানে ওয়াশিংটন। আপনি প্রশ্ন করতে পারেন, ঠান্ডা যুদ্ধের সময় তো বহুকাল আগে গত হয়েছে, এখন পুতিনের সঙ্গে ট্রাম্পের বেশ একটা দোস্তিও তৈরি হয়েছে, তাহলে এখনো কেন এত পাক প্রেম? সম্ভাব্য উত্তর, ওয়াশিংটনের আশঙ্কা হচ্ছে তারা পাকিস্তান থেকে সম্পূর্ণ মুখ ফিরিয়ে নিলে ইসলামাবাদ পুরো দস্তুর বেজিংয়ের বলয় ঢুকে পড়বে। আমেরিকাকে বলা হয় পুঁজিবাদের সিদ্ধপীঠ। পুঁজি পুঁজির স্বার্থ দেখবে, সেটাই স্বাভাবিক। আমেরিকাও সেই স্বার্থেই পাকিস্তানকে অবজ্ঞা করতে পারে না, উল্টে একটা প্রেমের অভিনয় জারি রাখে। প্রথম কারণ, পাকিস্তান পরমাণু শক্তিধর দেশ। আমেরিকা মোটেও চায় না এই মারণাস্ত্র কোনোভাবে সন্ত্রাসবাদীদের কবজায় চলে যাক, অথবা পুঁজির স্বার্থ নষ্ট হয় এমন কোনো ধ্বংসাত্মক কাজে ব্যবহৃত হোক। দ্বিতীয় কারণ, বিপুল পুঁজির সিপিইসি প্রকল্পের দৌলতে চীন যাতে পাকিস্তানে কোনোভাবে উপনিবেশ কায়েম করার পর্যায়ে পৌঁছতে না পারে, তাই পাকিস্তানের উপর থেকে নিয়ন্ত্রণ ছাড়তে চায় না আমেরিকা। তাহলে দাঁড়ালো এই যে মূলত চারটি কারণে আমেরিকার পাক প্রেম। এক, কৌশলগত স্বার্থ। দুই, পারমাণবিক নিরাপত্তা। তিন, ভারতের বিপরীতে ভারসাম্য রক্ষা। চার, চীনের গতিবিধি পর্যবেক্ষণ। বিশ্লেষকরা মনে করছেন এর বাইরে ট্রাম্পের পাক প্রীতির আরও একটি কারণ রয়েছে, তা হলো নিজের ব্যবসায়িক স্বার্থ সিদ্ধি। ভারত পাক যুদ্ধ চলতে থাকলে মার্কিন প্রেসিডেন্টের কাছে তা বড় বাধা হয়ে দাঁড়াতো। আরও একটি চাঞ্চল্যকর নেপথ্য কারণের কথা বিভিন্ন সংবাদ মাধ্যমের প্রকাশিত প্রতিবেদনে উঠে এসেছে। 4 দিন সংঘাতের পর শেষমেশ 10ই মে ভারত এবং পাকিস্তান সংঘর্ষ বিরতিতে সম্মত হয়। বিজনেস ওয়ার্ল্ডে প্রকাশিত প্রতিবেদনে বলা হয়েছে, এর ঠিক 10 দিন আগেই পাকিস্তানে একটি ক্রিপ্টোকারেন্সি চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। ওই ক্রিপ্টো চুক্তি সম্পাদিত হয়েছিল ওয়ার্ল্ড লিবার্টি ফাইন্যান্সিয়াল নামের একটি সংস্থা এবং পাকিস্তান ক্রিপ্টো কাউন্সিলের মধ্যে। 2024 সালে প্রতিষ্ঠিত ওয়ার্ল্ড লিবার্টি ফাইন্যান্সিয়াল কোনো এলিতেলি ফিনটেক স্টার্টআপ নয়। ওই সংস্থাটি চালান ডোনাল্ড ট্রাম্পের পরিবারের সদস্যরা।
ওই সংস্থার 60% মালিকানা রয়েছে ট্রাম্পের দুই ছেলে এরিক ট্রাম্প এবং জুনিয়র ট্রাম্প এবং জামাতা জেরেড কুশনারের হাতে। পাকিস্তানের অন্যতম সংবাদ মাধ্যম দ্য ডনের একটি প্রতিবেদনে বলা হয়েছে, পেহেলগাঁও হামলার 4 দিন পরে 26শে এপ্রিল ইসলামাবাদে এসে পৌঁছয় ওয়ার্ল্ড লিবার্টি ফাইন্যান্সিয়াল সংস্থার প্রতিনিধি দল। আশ্চর্যের বিষয় হলো, আমেরিকা এই বেসরকারি বাণিজ্যিক সংস্থার প্রতিনিধি দলকে স্বাগত জানানোর জন্য সেই দিন বিমানবন্দরে উপস্থিত ছিলেন খোদ পাক সেনাপ্রধান জেনারেল Asim Munir. দ্বিতীয়বারের জন্য মসনদে বসার পরেই ট্রাম্প তার নিজস্ব ক্রিপ্টোকারেন্সি চালু করেন, যার নাম মিম কয়েন। বাজারে পা ফেলেই দ্রুত জনপ্রিয়তা অর্জন করে নেয় এই ডিজিটাল মুদ্রা। একক মুদ্রার মূল্য একদিনের মধ্যে $75 পর্যন্ত বেড়ে যায়। কয়েন মার্কেট ক্যাপের মূল্যায়ন বলছে, পৃথিবীর সবচেয়ে দামি 25টি ক্রিপ্টো মুদ্রার মধ্যে জায়গা করে নিয়েছে ট্রাম্পের এই মুদ্রা। এই মুদ্রার মোট দাম $800 কোটি। নিদারুণ আর্থিক সংকটে থাকা পাকিস্তানের নাকি ত্রাতা হয়ে দাঁড়াতে পারে ক্রিপ্টো মুদ্রা, এমনটাই নাকি shahbaz sharif এর সরকারকে বুঝিয়েছে ওয়াশিংটন। যাই হোক, ব্যক্তিগত লাভ ক্ষতির গণ্ডি থেকে বেরিয়ে বরং বড় প্রেক্ষাপটে আলোচনা করি। পাকিস্তানকে বলা হয় আমেরিকার ক্লায়েন্ট স্টেট, যার অর্থ আমেরিকার প্রতি নির্ভরশালী দেশ। আবার এটাও ঘটনা যে এই দুই দেশের সম্পর্ক অবিশ্বাস আর টানাপোড়েনের মধ্যে দিয়েও গেছে। 1947 সালে পাকিস্তান তৈরির সময় তৎক্ষণাৎ তাদের স্বীকৃতি দিয়েছিল আমেরিকা। 1954 সালে উভয় দেশ মিউচুয়াল ডিফেন্স অ্যাসিস্ট্যান্স চুক্তি করে, যার মাধ্যমে Pakistan South East Asia Treaty Organisation SEATO এবং সেন্ট্রাল ট্রিটি অর্গানাইজেশন বা সেন্টোর সদস্যভুক্ত রাষ্ট্র হয়। এরপর 1965 সালে ভারত পাকিস্তানের যুদ্ধ বাঁধলে আমেরিকা দুই দেশকেই সামরিক সাহায্য স্থগিত করে। এরপর 1971 সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ ঘিরে ভারত পাক যুদ্ধেও আমেরিকা কোনো দেশকেই সামরিক সহায়তা দেননি। এরপরে 10 বছরের একটা কালখণ্ড খুবই গুরুত্বপূর্ণ, 1979 থেকে 1989, সেই আফগান যুদ্ধ। সোভিয়েত ইউনিয়ন আফগানিস্তান আক্রমণ করলে আমেরিকা পাকিস্তানের মাধ্যমেই সেখানকার মুজাহিদিনদের সমর্থন দিয়েছিল বলেই সেই অসম যুদ্ধ 10 বছর ধরে চলেছিল। ওই 10টা বছর পাকিস্তানকে নিরন্তর সামরিক সাহায্য জুগিয়ে গেছে আমেরিকা। এর পরের সময়টা হচ্ছে 1990 থেকে 2001 সাল, সেটা ছিল পাক আমেরিকার সম্পর্কের অবনতির কাল। 1990 সালে মার্কিন প্রেসিডেন্ট সিনিয়র জর্জ বুশ পাকিস্তানের পারমাণবিক কার্যক্রম সম্পর্কে সন্দিহান হয়ে পড়েন এবং পাকিস্তানকে সামরিক এবং অর্থনৈতিক সাহায্য বন্ধ করে দেন। এর পরের কালখণ্ড 2001 থেকে 2011 সাল, আমেরিকার 9/11 সন্ত্রাসবাদী হামলা গোটা বিশ্বের কূটনৈতিক ভারসাম্য টলিয়ে দেয়।
ওসামা বিন লাদেনের নেতৃত্বাধীন সন্ত্রাসবাদের বিরুদ্ধে আমেরিকা যুদ্ধ ঘোষণা করলে ফের বন্ধুর মতো পাশে দাঁড়ায় পাকিস্তান। আবার কি অদ্ভুত, যেই লাদেন বাহিনীর বিরুদ্ধে আমেরিকা সর্বশক্তি নিয়োগ করেছিল, সেই লাদেন আমেরিকার হাতে নিকেশ হওয়ার আগে পর্যন্ত নিরাপদে লুকিয়েছিলেন সেই পাকিস্তানেরই মাটিতে। পাহাড় ঘেরা অ্যাবোটাবাদের প্রাসাদে লাদেনের আত্মগোপন করে থাকার কথা পাকিস্তানি আমেরিকাকে জানিয়েছিল কিনা কোটি টাকার প্রশ্ন। কারণ ওই 10 বছরের কালখণ্ডে আমেরিকার কাছ থেকে পাকিস্তান প্রায় 18 বিলিয়ন ডলার, মানে এখনকার ভারতীয় টাকায় 15.5 লক্ষ কোটি টাকা সামরিক এবং অর্থনৈতিক সাহায্য পেয়েছিল। এর মূল কারণ লস্কর এবং জৈশ মোহাম্মদের মতো বহু জঙ্গি সংগঠনের মূল ঘাঁটি ব্যাঙের ছাতার মতো পাক ভূখণ্ডে ছড়িয়ে থাকলেও আমেরিকার আল কায়দা আর তালিবান বিরোধী অভিযানে পাকিস্তানের ভূমিকা গুরুত্বপূর্ণ ছিল। আবার কি অদ্ভুত, 2011 সালে লাদেন পাকিস্তানের অ্যাবোটাবাদে মার্কিন নেভিসিল বাহিনীর হাতে নিহত হওয়ার পর দৃশ্যত দুই দেশের সম্পর্কের অবনতি ঘটে। এই ডোনাল্ড ট্রাম্প আজ যিনি সত্যের মাথা খেয়ে ভারত এবং পাকিস্তানকে এক বন্ধনীতে এনে ফেলতে চাইছেন, 2018 সালে নিজের প্রথম পর্বের সাম্রাজ্য পাঠে আমেরিকান প্রেসিডেন্ট ট্রাম্প পাকিস্তানের বিরুদ্ধে সন্ত্রাসবাদে সহযোগিতার অভাবের অভিযোগ এনে 300 মিলিয়ন ডলারের সামরিক সাহায্য বাতিল করে দিয়েছিলেন। এই আমেরিকাই অভিযোগ এনেছিল 2002 থেকে 2007 সালের মধ্যে তারা পাকিস্তানকে যত সামরিক সাহায্য করেছিল তার মধ্যে 70% অপব্যবহার করেছে ইসলামাবাদ। সে যাই হোক, দিনের শেষে পাকিস্তান আমেরিকার ক্লায়েন্ট স্টেট। উইকিপিডিয়ার তথ্য বলছে 1948 থেকে 2016 সাল পর্যন্ত আমেরিকা পাকিস্তানকে 78.3 বিলিয়ন ডলার সামরিক এবং আর্থিক সাহায্য দিয়েছে। পাকিস্তানের প্রতি ট্রাম্প সাহেবের এত আগ্রহ কেন, এটা বুঝতে হলে মার্কিন প্রেসিডেন্টের আরও আগ্রহের কথা জানতে হবে। কেন কানাডার মতো সুবিশাল দেশটিকে তিনি আমেরিকার 51তম রাজ্য হিসেবে প্রতিষ্ঠিত করতে চান? কেন তিনি বিশ্বের বৃহত্তম দ্বীপ ডেনমার্কের স্বশাসিত অংশ গ্রিনল্যান্ড কবজা করতে চাইছেন? কেন ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকির সঙ্গে তিনি ওপেন ডিল করলেন? এই তিন কেনর প্রশ্নের উত্তর একটা। তিনটি অঞ্চলেই রয়েছে বিশ্বের বিরলতম খনিজ, পরিভাষায় যাকে বলা হয় রেয়ার আর্থ এলিমেন্ট, তার বিশাল ভান্ডার। আমেরিকা এবং চীনে প্রযুক্তির দৈনন্দিন বিপ্লব ঘটে চলেছে, বলতে পারেন নিত্য নতুন প্রযুক্তির বিস্ফোরণ ঘটে চলেছে। তার আধার হচ্ছে এই রেয়ার আর্থ এলিমেন্টস, সংক্ষেপে যাকে বলা হচ্ছে REE।
যে কোনো ধরনের শক্তিশালী ম্যাগনেট, স্মার্টফোন হোক বা কম্পিউটারের হার্ড ডিস্ক, উচ্চ ক্ষমতার বৈদ্যুতিক গাড়ির ব্যাটারি হোক বা বিদ্যুৎ তৈরির টারবাইন, পেট্রোলিয়াম রিফাইন থেকে ডিফেন্স, বিরল খনিজ ছাড়া আজকের দুনিয়া অচল। আমেরিকার তাবড় টেক জায়ান্টদের উপস্থিতি থাকলেও সমস্যা হলো তাদের কাছে আরই নেই। অন্যদিকে এই বিরল ধাতবের ভরপুর ভান্ডার রয়েছে চীনের কাছে। এছাড়া আর যেসব দেশে বিরল খনিজ রয়েছে তাদের থেকে অপরিশোধিত খনিজ কিনে সেটাকে পরিশুদ্ধ করে নানান দেশে রপ্তানি করে চীন। এক কথায় বিরল খনিজের দুনিয়ায় চীন বিশ্বজুড়ে একচেটিয়া বাজার কায়েম করে ফেলেছে। একইভাবে Indonesia, Saudi Arab, Vietnam, Australia, Bharat, Peru, Chile থেকে বিরল খনিজ আহরণ করার চুক্তি সেরে ফেলেছে আমেরিকা। এই উদ্যোগের লক্ষ্য চীনের একচেটিয়া কারবারে লাগাম পরানো। সবশেষে বলি, আমেরিকার আজকের এমন পাক প্রেম আসলে চীনকে চমকে রাখতেই। এই মুহূর্তে ট্রাম্প কখনোই চীনের সঙ্গে সরাসরি যুদ্ধ বা সামরিক সংঘাত চাইছেন না। তার মূল লক্ষ্য চীনের আর্থিক শক্তিকে যতটা সম্ভব খর্ব করা। আপনি বলতে পারেন চিনকে দমিয়ে রাখতে হলে ভারত তো আরও অনেক বৃহৎ শক্তি। ঠিকই, তবে আমেরিকা জানে পাকিস্তান তাদের সামনে যতটা নতমস্তক হতে পারে ভারতকে দিয়ে তার একাংশও সম্ভব নয়। আসলে চীনের সামনে নিজের দুর্বলতা ঢাকতেই দুর্বল পাকিস্তানের প্রতি সাম্প্রতিক সময় বেশি দরদ বেড়েছে আমেরিকার। আজ এই পর্যন্তই। এমন আরও বিষয় জানতে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট আর শেয়ার করুন। দেখতে থাকুন দৈনিক সংবাদ, শুধু নামই যথেষ্ট।